আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আজকে আমি, আপনারা হয়তো আমাকে চিনে থাকতে পারেন, আমি সামি প্রবাস কণ্ঠ। আমার সাথে আছে আমাদের ইএসকেএল এর ডাইরেক্টর মোহাম্মদ পারভেজ আলম ভাই মুরাদ। আর উনি বর্তমানে আমাদের প্রবাসীদের, বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসী ভাইদেরকে e-passport থেকে শুরু করে mrp এবং নানা রকম সুবিধা ওনাদের অফিস থেকে দিয়ে থাকে। তাই আমি আজকে পার্সোনালিভাবে বাইকে নক করছি এবং বাইক আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে উনি আমাকে ওনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাকে কিছু সময় দিয়েছে। আমি হয়তো আমার নিজের ফেসবুক পেজ বা ওনাদেরও যে ফেসবুক পেজ আছে সেখানে ওনারা তথ্য ইনফরমেশন শেয়ার করে থাকে, হয়তো বা অনেক অনেক জায়গা থেকে শুনে থাকেন। আজকে আমি সরাসরি আপনাদের আলোকে যারা আপনারা জানতে চান যে সকল প্রশ্নগুলো আমি ওনাকে জিজ্ঞেস করব এবং কেউ আপনারা ওনার মুখ থেকে সেগুলো শুনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাই, আপনাদের অফিস থেকে বর্তমানে মালয়েশিয়ান প্রবাসী ভাইরা কি কি সুবিধা পেয়ে থাকে যদি একটু বলতেন সকল প্রবাসীদের জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক প্রবাস কণ্ঠকে ধন্যবাদ। বন্ধু, আপনারা যারা দেখছেন, আমার প্রবাসী ভাই বোনেরা, আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা একই ছাদের নিচে 5টি সেবা নিয়ে আপনাদের জন্য অপেক্ষায় রয়েছি। আমাদের প্রথম সেবা হচ্ছে e-passport, তারপর হচ্ছে mrp, এগুলো সব অ্যাপ্লিকেশন এবং এনরোলমেন্ট সবগুলো আমরা করে থাকি। এরপরে আসছে হলো এনআইডি কার্ড, যেটা বাংলাদেশ নির্বাচন কমিশন আমাদেরকে দায়িত্ব দিয়েছে যে এনআইডি কার্ডটা খুব দরকার আমাদের বাংলাদেশি নাগরিকদের জন্য, কারণ বাংলাদেশি এনআইডি কার্ড ছাড়া কিছুই করা যায় না। ইভেন বাপদাদার সম্পত্তি ভাগাভাগি হলেও সেখান থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিম কার্ড থেকে শুরু করে ট্রেড লাইসেন্স যা কিছু করবেন সব কিছুতে আপনাদের এনআইডি দরকার হবে। সেজন্য এনআইডি যারা করেন নাই তারা দ্রুত চলে আসেন, এনআইডি সেবা নিয়ে যান। এবং তারপরে সেবা হচ্ছে যে আমরা বিদেশিদের জন্য আমরা এখানে ভিসা প্রোভাইড করে থাকি, যারা বাংলাদেশ ভ্রমণ করতে চান বা বিজনেস ট্রিপ, চার ফ্যামিলি ট্রিপ, নানা ধরনের ভিসা ক্যাটাগরি আছে প্রায় 40টার মতো, আমরা সেগুলো অ্যাপ্লিকেশন পার্টটা করে থাকি। আরেকটা সেবা আমাদের হচ্ছে
হয়তো বা যে কোনো ধরনের ভোটার আইডি কার্ড কিংবা পাসপোর্ট যে সংশোধন যে কাজগুলো, সেগুলো তো আপনাদের অফিস থেকে তো বর্তমানে এগুলো করে থাকেন, তাই না?
হ্যাঁ, এখন বাংলাদেশ গভর্নমেন্ট আমাদেরকে অথরাইজ করেছে এবং আমরা e-passport, mrp passport এগুলো সবই আমরা রিসিভ করি এবং আমরা অ্যাপ্লিকেশন পার্টটা করি এবং এনরোলমেন্ট পর্যন্ত আমাদের দায়িত্ব ই পাসপোর্টের। আর mrp passport আমরা জমা নিচ্ছি এবং আমরা এটা অ্যাম্বাসিকে হ্যান্ড ওভার করি। আর এই আমরা যে কাজটা করছি এরপরের কাজটুকু হচ্ছে অ্যাম্বাসির কাজ।
আরেকটা বিষয় সেটা জানা হলো, আমরা যারা 2000 বা 14, 15, 16 কিংবা 18, 19 সালে আছি, তখন হয়তো আমাদের কারোরই ই পাসপোর্ট ছিল না, হয়তো বা আমরা mrp passport দিয়ে মালয়েশিয়াতে আছি। অনেক ক্ষেত্রে আমরা বাংলাদেশ হাই কমিশন থেকে শুনতে পাচ্ছি যে ওনারা বলতেছে আপনারা এখন ই পাসপোর্ট করেন এবং ই পাসপোর্টটা হলো আপনারা বিশ্বের যে কোনো দেশে যান না কেন সেটা বেশি ভ্যালিড করে এবং প্রায়োরিটি দিয়ে থাকে। সেক্ষেত্রে যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদের mrp passport আছে, তারা যদি ই পাসপোর্ট করতে চায় সেক্ষেত্রে তাদের কি কি ডকুমেন্ট লাগবে একটু যদি বলতেন।
আসলে mrp পাসপোর্টটা কিন্তু খুব দ্রুতই বন্ধ হয়ে যাবে।
এবং mrp পাসপোর্টের সমস্যা হচ্ছে এখানে কোনো কার্বন থাকে না, এটার কোনো ডকুমেন্টস ইমিগ্রেশনে থাকে না। সেজন্য বাংলাদেশ সরকার কিন্তু e-passport চালু করেছে এবং ই পাসপোর্টের ভেতরে একটা খুব দামি একটা চিপ থাকে, যেটা খুবই গোপনীয় এবং সেখানে সমস্ত ইনফরমেশনগুলো আপনাদের থাকবে। এবং আপনার ইমিগ্রেশনে গেলেই দেখবেন যে ইমিগ্রেশনে যখন আপনার পাসপোর্টে স্ক্যান করছি ই পাসপোর্টটা, তখন সমস্ত ডাটা তার মনিটরে চলে আসে। এই কারণে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া সুন্দরভাবে গমনাগমনের জন্য ই পাসপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। আর এই e-passport করতে দরকার হচ্ছে যে আপনার যে বর্তমান পাসপোর্ট আছে সেটার ফটোকপি এবং তার সাথে মিল আছে, ওটা যদি এনআইডি দিয়ে করে থাকে তাহলে এনআইডি লাগবেই। আর যদি এনআইডি দিয়ে না করে থাকে পাসপোর্টটা, যদি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকে তাহলে জন্ম নিবন্ধনের ইংরেজি ভার্সনটা আপলোড করে থাকতে হবে অনলাইনে। আর হচ্ছে ভিসার কাগজ, যে ক্যাটাগরি নির্ধারণের জন্য আমরা যেহেতু স্টুডেন্ট এবং লেবারদের জন্য 50% ডিসকাউন্ট রয়েছে, অতএব আপনাদেরকে ভিসার কাগজটা দেখাতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে এখানে কাজ করেন এবং অথবা আপনি যেখানে কাজ করেন সেই কোম্পানির কোনো সুরত, আরটিকে, রেজিস্ট্রেশন, কোনো কিছু একটা কাগজ জমা দিতে হবে যেটা আপনাকে প্রমাণ করবে আপনি লেবার। তাহলে আপনি 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 10 বছর পাসপোর্ট মাত্র 305 রিঙ্গিতের বিনিময়ে করতে পারছেন এখানে। এখানে কোনো দালালের দরকার নাই, এখানে কাউকে দরকার নাই। আপনি নিজে সশরীরে কাগজগুলো নিয়ে চলে আসবেন। আমাদের এখানে 45টা কাউন্টার এবং আমরা প্রায় 50 জনের উপরে কর্মী আছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য।
আমি পারভেজ ভাইয়ের সাথে একটি কথা বলতে চাচ্ছি। উনি যেটা ওনার কথার মাধ্যমে বলতে চাইছেন যে কোনো দালাল কিংবা কোনো মাধ্যম লাগবে না। তাই আমি সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইদেরকে বলতে চাচ্ছি, আপনারা যাদের e-passport অলরেডি আছে বা আপনার ই পাসপোর্টটা আপনি হারাই ফেলছেন কিংবা আপনার কোম্পানি থেকে আপনি রেখে চলে যাচ্ছেন, এখন সেই ক্ষেত্রে যদি আপনার ই পাসপোর্টে শুধুমাত্র ফটোকপি থাকে, সে ফটোকপি আর ভাই যেটা বললো আপনার যদি এনআইডি কিংবা ভোটার আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন যেটা দিয়ে আপনি আগে পাসপোর্টটা করছেন সেটা ফটোকপি নিয়ে আসবেন। আর মাত্র 305 রিঙ্গিতের বিনিময়ে আপনি কোনো যোগ ঝামেলা ছাড়া, কোনো মাধ্যম ছাড়া ওনারা আপনার মানে এজ এ গার্ডিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে ওনারা আপনার কাজটি সম্পূর্ণ করে দিয়ে থাকবে। আর সবচাইতে বড় বিষয় হলো আমাদের যারা প্রবাসী, অনেক প্রবাসী ভাইয়ের হয়তো বা অনলাইনে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় বা কিভাবে কি করতে হয়, কল দিতে হয়, আপনারা অনেকে জানেন না। কিন্তু এই ইএসকেএল সার্ভিস তারা অলরেডি বলে দিচ্ছে আপনারা সকাল 9টা থেকে 11টার ভিতরে চলে আসবেন। যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন ওনারা আপনার হয়েও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আপনার কাজটা সম্পূর্ণ করে দিবে। আরেকটা বিষয় ভাই যেটা জানতে চাচ্ছি সেটা হলো, বর্তমানে অনেকেই তো আসতেছে, আবেদন করতেছে, এখন আবেদন করার পর কতদিন নাগাদ বা কত মাসের ভিতরে তারা ই পাসপোর্টটা বা mrp পাসপোর্টটা তারা পেয়ে থাকে? বা পাবে?
এই পাসপোর্টের ক্ষেত্রে হচ্ছে যে এক টেন্টেটিভ হিসেবে 1 মাস দেওয়া থাকে, কিন্তু নর্মালি এটা 1.5 মাস লাগে। কিন্তু এটা সবার জ্ঞাতার্থে বলছি যে সরকার কিন্তু আমাদেরকে অ্যাপ্লিকেশন পার্টটা এবং হচ্ছে এনরোলমেন্ট বায়োমেট্রিক সে পর্যন্ত কিন্তু আমাদের কাজটা দিয়েছেন। এরপরের পুরো কাজটাই হচ্ছে অ্যাম্বাসির। এই যে মানে অ্যাম্বাসি তো এখানে অনেক গোপনীয় অনেক কিছু আছে, সেগুলো অ্যাম্বাসির যে নির্ধারিত যিনি আছেন পাসপোর্ট এবং ভিসার কনসুলার এবং তার টিম, পুরো জিনিসটা আমাদের বায়োমেট্রিকের পরে ওনাদের হাতে চলে যায় এবং ওনারাই অ্যাপ্রুভাল পাঠায় ঢাকায়, প্রিন্ট হয়, তারপরে আসে এবং ওনারা ডেলিভারি দেন। সো এইসব বিষয়ে আপনারা অনেকে মনে করছেন যে ইএসকেএল এ জমা দিচ্ছেন, ইএসকেএল থেকে হয়তো পাবেন। আসলে আমাদের কাজটা হচ্ছে এনরোলমেন্ট পর্যন্ত, এরপরের কাজটা হচ্ছে অ্যাম্বাসির। অতএব আপনারা পাসপোর্ট নেয়ার বিষয়ে আপনারা অ্যাম্বাসির সাথে যোগাযোগ করবেন এবং তার আগেও আপনারা একটু সবাই যেহেতু এখন স্মার্টফোন ব্যবহার করেন, আমি বলবো আপনারা একটু অনলাইনে গিয়ে যেখান থেকে সার্চ করতে হয় যে আপনার পাসপোর্টটা কোথায় আছে, তারপরে ওটা দেখার পরে আপনি দেখলেন যে পাসপোর্টটা চলে আসছে অ্যাম্বাসিতে, তখন আপনি অ্যাপয়েন্টমেন্ট একটা নামে একটা ঠিকানা আছে, সেখানে আপনি ক্লিক করলে দেখবেন যে আপনার বিভিন্ন পোস্ট অফিসের নাম আসতেছে, তার আগে আপনার স্লিপ নাম্বারটা দিতে হবে। কীভাবে দিতে হবে আমাদের পেজটা যদি ফলো করেন তাহলে আপনারা বুঝে যাবেন, আপনারা নিজেরাই নিজেদের পাসপোর্টটা কালেক্ট করে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। একটি ভাই বিষয়টা বলছে, আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার একটা সময় দেয়, সেটা হল 1 মাস। এখন আমি বলবো সকল মালয়েশিয়ান প্রবাসী এবং কি সারা বাংলাদেশের প্রবাসী ভাই এবং দেশে যারা আছে, আপনারা হয়তো অবগত আছেন যে গত 1 মাস ধরে আমাদের একটা সরকার পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে প্রতিটা সেক্টরে প্রতিটা জায়গাতেই অনেকটা পরিবর্তন আসতেছে। এর জন্য হয়তোবা কিছুদিন সময় বেশি লাগতে পারে, কারণ এই ভাইরা বললো ওরা ওদের যে নির্ধারিত যে কাজগুলো সেগুলো ওনারা সম্পাদন করে বাংলাদেশ হাই কমিশন বরাবর তারা প্রেরণ করে এবং সেখানকার থেকে যদি ওনারা অ্যাপ্রুভ করে পাসপোর্টটা তৈরি করে তারপর ওনারা আপনাদেরকে ডেলিভারি দিতে পারে। কারণ এখন পুরোপুরি দায়িত্ব ওনাদের হাতে না। তার জন্য আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যারা e-passport বা যে কোনো পাসপোর্ট তৈরি করেন না কেন, আপনারা অ্যাটলিস্ট হাতে সময় রেখে আপনারা করবেন। এমন না আপনার পাসপোর্ট বা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে মাত্র 1 মাস কি 2 মাস হয়ে যাচ্ছে, তারপরে আপনি এসে তাড়াতাড়ি করলেন, তাহলে একটা কিন্তু আপনার সমস্যা ঠিকই থাকবে। তার ক্ষেত্রে আমি বলবো আপনার পাসপোর্টের মিনিমাম 6 মাস মেয়াদ থাকা অবস্থায় আপনি আরেকটি নতুন পাসপোর্ট রিনিউ করার জন্য আবেদন করলে সবচাইতে ভালো এবং বেটার হবে। এই আর আরেকটা বিষয় ভাই, আমি ইদানিং আপনাদের যে সার্ভারে আমি নিজে চেষ্টা করছি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, যেটা বললেন যারা স্মার্টফোন ইউজ করে তারা চাইলেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে এবং কি তাদের হয়তো বা 9টা থেকে 11টা বাজে আসা লাগবে না। সেক্ষেত্রে আপনাদের সার্ভারে গিয়ে আমি দেখছি এখন আবেদন নেওয়া যায় না, এবং কি আমি কল সেন্টারেও কল করছি। সেক্ষেত্রে আমি দেখলাম কি হয় এক ম্যাডাম জাস্ট, এটা আমি জানি এটা রোবোটিকভাবে ওরা বলে 1 চাপুন 2 চাপুন ইংলিশ বাংলা শোনার জন্য, কিন্তু পরবর্তীতে কেউ পিক আপ করে না। হয়তোবা কিছু পরিবর্তনের জন্য হয়তোবা আপাতত বন্ধ আছে, এবং কবে নাগাদ সেটা চালু হইতে পারে বা সার্ভার কিংবা এটা সেন্টারটা।
না, এটা ঠিক আপনি হয়তো একবার ট্রাই করেছেন, কিন্তু নর্মালি আজকেও যেমন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু আমাদের ক্লায়েন্টরা এসছে, আমাদের প্রবাসী ভাইরা অ্যাপয়েন্টমেন্ট নিতে যারা এসছে, মানে এখন হয়তো প্রিন্ট আউটটা হচ্ছে না, কিন্তু ওনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা টাইমটা মেনশন করে আমাদেরকে ওটা ইনফর্ম করে।
ও
তা আমাদের কাছে কিন্তু ওই ইনফরমেশনটা আছে। সো যারা অ্যাপয়েন্টমেন্ট করে আসছেন, হয়তো একটু সময় লাগতেছে, বা আমার মনে হয় যে এটা খুব দ্রুতই ওভারকাম করে ফেলবো আমরা। আপনারা কল সেন্টারে ফোন করবেন, কল সেন্টারে ফোন করলে তারা আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেবে। সে অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী যদি আসেন তাহলে আপনার সময় লাগবে না। আপনার যে সময় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকবে 12টা, 1টা, 2টা, 3টা, ওই মধ্যে ওই সময় আসবেন। ওই সময় আসলে আপনার খুবই দ্রুত আপনি চলে যেতে পারবেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন না তাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, কারণ আমাদের ইনফরমেশন কালেকশনের জন্য অনেক কিছু ফর্ম ফিল আপ করতে হয়। তা আপনার স্থানীয় ঠিকানা নিয়ে আসবেন সাথে করে, যেন খুব দ্রুত আপনি স্থানীয় কোথায় থাকেন সেটা জালান নম্বর কত, তার কোড নম্বর কত, সব কিছু যেন আপনি দিয়ে দিতে পারেন। আপনি কোন কোম্পানিতে কাজ করেন সেটার ঠিকানা সুন্দর করে নিয়ে আসতে হবে, এবং আপনি আপনার ফোন নম্বর এখানে যেটা ব্যবহার করেন সে ফোন নম্বর এবং আপনার পার্মানেন্ট ফোন নম্বর বাংলাদেশের। আর কোনো কিছু প্রিন্ট আউট বাইরে থেকে করবার দরকার নেই, কারণ আমরা এখানে প্রিন্ট আউট করে দেই, ভালো প্রিন্ট স্পষ্ট লেখা বেরোবে। বাইরে থেকে করলে অনেক সময় বোঝা যায় না। যখন যদি ইনফরমেশন বোঝা না যায় তাহলে আমাদের পক্ষে খুব কঠিন হয়ে যায় এবং সময় লাগে। সেজন্য আপনারা মোবাইলে স্ক্যান করে নিয়ে আসবেন জিনিসটা, এখানে প্রিন্ট আউট করবেন এবং নিশ্চয়ই আপনারা খুব সুন্দর একটা সেবা পাবেন।
আরেকটু ভাই, সেটা লাস্ট যেটা ধরেন যারা আবেদন করলো, আবেদন করার পরে 1 মাস কিংবা 1.5 মাসের মতো সময় লাগতে পারে, সেটা কি তারা কি কল সেন্টারে কল করে না বাংলাদেশ হাই কমিশনের?
না, এখানে কল সেন্টার আমি প্রথমে আপনি ক্লিয়ার করেছি যে আমাদের কাজটা হচ্ছে এনরোলমেন্ট পর্যন্ত, তো বায়োমেট্রিক পর্যন্ত আমাদের কাজ। এরপরে পাসপোর্ট কীভাবে কালেক্ট করবে, কবে করবে, এগুলো সব এম্বাসির পেজে কিন্তু ডিটেল দেওয়া আছে। আপনারা বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়ার যে পেজটা আছে সেটা ফলো করেন, সেখানে দেখেন, আমাদের পেজটা ফলো করেন, এক্সপার্ট সার্ভিসেস কুয়ালালামপুর, সে এবং দেখেন যে আমরা সমস্ত কিছু কিন্তু ভিডিও আকারে আমরা প্রচার করে রেখেছি, যে আপনারা ওটা দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে পাসপোর্টটা নেওয়া যাবে।
আরেকটু ভাই বিষয়, সেই পাসপোর্টটা কি তারা বাংলাদেশ হাই কমিশন থেকে কালেক্ট করবে না আপনাদের অফিস থেকে?
এখন দুটো অপশন আছে, আমাদের অফিস থেকে তো প্রশ্নই আসে না এখন পর্যন্ত, পরবর্তীতে কী হবে জানি না, তবে এখন পর্যন্ত পাসপোর্ট হয় এম্বাসি থেকে নিতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, অথবা পোস্ট অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পোস্ট অফিস থেকে নিতে হবে।
প্রশ্ন আছে। আচ্ছা ঠিক আছে। আরেকটু ভাই, আমি শুনতে পাচ্ছি বর্তমানে যারা mrp passport থেকে mrp passport তৈরি করবে, সেই ক্ষেত্রে কি বর্তমানে mrp পাসপোর্টটা কি যদি করতে হয় তাহলে তো আর ওই পোস্ট লাজুতে গিয়ে আবেদন করতে হবে, পাঠাতে হবে না, এখন ডাইরেক্ট আপনাদের অফিসে আসলেই করে দেবে।
না, সরাসরি আমাদের এখানে আসতে হবে, কারণ এখানেও একটা দালাল চক্র সুবিধাবাদী আমাদের প্রবাসীদেরকে বঞ্চিত করছে, অনেক টাকার বিনিময়ে করে দিচ্ছে, যেখানে মাত্র 165 রিঙ্গিতের মধ্যে দিয়ে আপনি আপনার 5 বছরের জন্য mrp passport করতে পারেন। সেখানে আপনার অনেক 500, 600, 800, 1000 রিঙ্গিত দিয়ে আপনারা দালালের মাধ্যমে এটা করতে যাচ্ছেন। সেজন্য বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা বিভাগ এবং বাংলাদেশ এম্বাসি মালয়েশিয়া উদ্যোগ নিয়েছে যে সরাসরি আমাদের অফিসে এসে আপনারা আপনাদের পাসপোর্টের কপি আর ভিসার কপি, যেখানে আপনি ডিসকাউন্টটা এখানেও আছে, তো সেটা নেওয়ার জন্য আপনারা সরাসরি এসে এখানে জমা দেন। আর কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কিছু করতে হবে না। এবং mrp passport একটু সময় লাগে, হয়তো সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মধ্যে আপনি পাবেন। কিন্তু পাসপোর্টের অ্যাপ্লিকেশনটা জমা দেওয়ার কিছুদিন পরে আপনি ওয়েবসাইটে গিয়ে চেক করবেন আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে যে আপনার এনরোলমেন্ট হচ্ছে কিনা, এবং হলে আপনাকে তখন অনলাইনে নির্দেশনা দিবে যে এই পাসপোর্টটা কোথায় আছে, কিভাবে আছে, আপনি কিভাবে কালেক্ট করবেন।
অসংখ্য ধন্যবাদ। আমি সকল প্রবাসী উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা হয়তো বা অনেকে জেনে থাকবেন যে আগে mrp passport মনে করেন রিনিউ করার ক্ষেত্রে আমাদের ধরেন মে ব্যাংকে গিয়ে ব্যাংক ড্রাফট করা লাগতো, তারপর সে ব্যাংক ড্রাফট করে আবেদনপত্র লিখে তারপর পোস্ট লাজু করার পরে অনলাইন হইতে অনেক ক্ষেত্রে 1 মাস 2 মাস লেগে যেত। এখন সেটা কিন্তু আর করা লাগবে না। আর আপাতত এই একটা প্যারা থেকে মুক্ত করার জন্য এই Bangladesh high commission already MRP passport renew করার জন্য ESKL কে প্রদান করেছে। তাই আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যারা মাথার ভিতরে রেখেছেন আপনারা তো mrp passport renew করবেন পোস্ট লাজুর মাধ্যমে, এটা আপাতত বন্ধ আছে, তাই কেউ করবেন না। তাই শুধুমাত্র 165 রিঙ্গিতের মাধ্যমে আপনি সরাসরি চলে আসবেন, আসার পরে এখানে যাবতীয় ওরা তথ্য ইনফরমেশন নিয়ে আপনারটা আবেদনটা করে দেবে।
এবং ব্যাংকিং সেবাটাও আমরা করে থাকি,
কারণ ব্যাংকিং সেবাটাও এখান থেকে আপনার ESKL থেকে করে থাকবে। কারণ আমি একজন প্রবাসী হিসেবে আপনারা জানেন, একজন প্রবাসী ব্যাংকে গিয়ে কিভাবে ডিপোজিট করতে অনেক ক্ষেত্রে সে জানে না, অনেক সময়ের সাপেক্ষ যেটা।
আর অনেক সময় লাগে। সো আমাদের বলছে যে আমরা কমপ্লিট ওয়ান স্টপ সলিউশন। অতএব মে ব্যাংকের এখানে বাংলাদেশ এম্বাসির অ্যাকাউন্ট আছে, সেখানে সরাসরি ATM-এ টাকাটা চলে যায় এবং এইখানে কোনো সমস্যা নেই। আপনি শুধু আপনার কাগজগুলো নিয়ে চলে আসেন, টোটাল কাজটা ওয়ান স্টপ সলিউশন যেটা বলছি আমরা, আপনি পেয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আপনাদের যারা ভিডিওটা দেখতেছেন বা ইয়া করতেছেন অবশ্যই শেয়ার করবেন, এবং সেই সাথে আপনাদের যদি আরও কোনো তথ্য বা জানার বা ইনফরমেশন জানার থাকে অবশ্যই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ESKL থেকে আশা করি ওনারা আপনাদের প্রশ্নের উত্তর প্রদান করবে। আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই পারভেজ ভাইকে তার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য এবং কথা বলার জন্য।
অবশ্যই। Thank you.
আশা করি অনেক প্রবাসী ভাইয়েরা উপকৃত হবেন এই ইনফরমেশনগুলো জানার জন্য। আমি শেষ শেষে আবার একটু কথা বলতে চাই, আপনারা কখনো কোনো এজেন্ট বা মাধ্যম ধরবেন না।
এবং
যদি ধরেন আপনি হয়রানি হওয়া এবং ভোগান্তিতে হওয়ার সম্ভাবনা আছে। আপনি আপনার যাবতীয় ডকুমেন্ট নিয়ে অফিসে চলে আসবেন, ওনারা আপনার কাজটি করে দেবে।
একদম গুড বাই দালাল ভাই। দালাল ভাইরা দরকার নেই, আপনার কষ্টের টাকা আপনি আপনার কাছে রাখেন, সরকারি ফি দিয়ে আপনি আপনার পাসপোর্ট করে নিয়ে যান। আপনি একটু কষ্ট করলে হয়ে যাচ্ছে, শুধু শুধু আপনি আপনার কষ্টের টাকাগুলো কেন দালালদেরকে দিতে যাবেন? সেজন্য সরকার খুবই তৎপর এবং আমরা চেষ্টা করছি। তো আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন এবং দালাল মুক্ত পরিবেশে আমাদের সেবা নেবেন। গুড বাই দালাল ভাই, আপনারা সবাইকে বলে দেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
Thank you.